Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। বিশ কোটি টাকা চেয়ে তমা মির্জার নোটিশের জবাব দিলেন মিষ্টি জান্নাত, বিস্তারিত জানিয়ে দিব। মানহানিকর মন্তব্য করার অভিযোগ এনে জনসম্মুখে ক্ষমা চাইতে এবং দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে অভিনেত্রী ফারজানা ইয়াসমিনের তমা মির্জা আইনি নোটিশের জবাব দিয়েছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। জবাবে তমা মির্জার দেয়া নোটিশকে অসত্য উল্লেখ করে তা প্রত্যাহার এবং তিন দিনের মধ্যে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে, অন্যথায় দেওয়ানি ও ফৌজদারি আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। সোমবার সাতাশ মে ডাকযোগে তমা মির্জার আইনজীবী বরাবর এই নোটিশ পাঠান মিষ্টি জান্নাতের আইনজীবী কামরুজ্জামান কোসি। মিষ্টি জান্নাতের আইনজীবীর ভাষ্য, মানহানির কথা বলে নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু কোনো সাক্ষাৎকারে কোনো গণমাধ্যম বা টিভিতে বা কোনো সোশ্যাল মিডিয়ায় তা উল্লেখ করা হয়নি অথবা নির্দিষ্ট কোনো লিঙ্কও দেওয়া হয়নি। এমত অবস্থায় আইনি নোটিশটি প্রত্যাহার করতে হবে। এছাড়া নোটিশের সংবাদ সম্মেলনের কথা বলা হয়েছে, কিছু সংবাদ সম্মেলনের কোনো স্থান ও সময় উল্লেখ করা হয়নি, তাই এই নোটিশটি অস্পষ্ট ও কল্পনা প্রসূত প্রসূত, যার কোনো আইনি ভিত্তি নেই। এটির মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে এবং ক্ষতিপূরণ চাওয়া হয়েছে, যা বিভিন্ন গণমাধ্যমে ছাপা হয়েছে। এতে মিষ্টি জান্নাতের মানহানি হয়েছে। এ কারণে নোটিশটি প্রত্যাহার এবং নোটিশ গ্রহণের তিন দিনের মধ্যে বিশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, অন্যথায় দেওয়ানি ও ফৌজদারি আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এর আগে তেইশ মে মানহানিকর মন্তব্য করার অভিযোগে এনে জনসম্মুখে ক্ষমা চাইতে এবং দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস মিষ্টিকে আইনি নোটিশ দিয়েছেন অভিনেত্রী মির্জা অভিনেত্রী তমা মির্জা। রেজিস্ট্রি ডাকযোগে তমা মির্জার পক্ষে এ নোটিশ পাঠান তার আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। সাত দিনের সময় দিয়ে এ নোটিশ পাঠানো হয়। নোটিশে সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা দুইটি ভিডিও বক্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। সেগুলো হচ্ছে, আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত, এবং ডট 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 নায়িকা হয়েছে তমা মির্জা, বলেছেন জান্নাত। এই শীর্ষক শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর বক্তব্য আছে বলে দাবি করেন আইনজীবী। নোটিশে বলা হয়, এসব বক্তব্যে সাংবাদিক ও দেশের জনগণ জনগণের কাছে তমা মির্জার সুনাম নষ্ট হয়েছে। এ ধরনের বক্তব্য তমা তমার চরিত্র ব্যক্তিত্বে আঘাত এনেছে। এটি শাস্তিযোগ্য অপরাধ। উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়ায় এসব মানহানিকর বক্তব্য দিয়ে হয়রানি করা হয়েছে। এতে দশ কোটি টাকার মানহানি হয়েছে। তাই নোটিশে সাত দিনের মধ্যে জনসমক্ষে ক্ষমা চেয়ে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। এছাড়া পরবর্তীতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছে, অন্যথায় প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।